আমরা মেলা হচ্ছে কম নাই আব্বা, ওই ডিউটিতে যাই। তাই তুই বেনিয়ে রাইতে কি ডিউটি যা? এখন বেনিয়ে রাই না, এখন তো হাফ জোড়াই, ভোর ছয়টা। ও হেইয়া, আবার কয় ও হেইয়া। এ তুই কি কিছু খাইছ আয়? এ তোর কথা বাতা এরম কে আয়? না আব্বা কি খামু, ওই পাশে বাড়ি মাঝে ভাই কয়টা বাদাম দিয়া কইছে আগুন ধরে খাইতে, তাই বাড়ির কোসকা বইয়া ডললা ওই আগুন ধরে খাইলাম। এতক্ষণ পর মনে সন্দেহটা দূর করলি, তোর তো বেড়া হুক না খাওয়া হয়েছে। ও হেইয়া, কি কম এক বলা কিছু কইতে পারি না। থো ব্যাগটা থো, থইয়া ঘুমা, ঘুমাইলে ঠিক হয়ে যাবে এনে। এটা কি সহে থাকবে নাকি এটাও খুললে তুম? না, ওরাও সহে দিয়ে ঘুমা। মারলো ওরা জানি কমনের।